আর মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অর্থ কি আমরা অনেকে জানিও না, বুঝিও না। মিলাদ এটা মাউলুদুন থেকে এসেছে, আর মিলাদ শব্দের অর্থ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করা। জন্ম বৃত্তান্ত, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণ করেছেন এবং মা আমিনার মা আমিনার পেটে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম অবস্থায় ছিলেন যে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার আমার প্রিয় ছেলে যখন আমার গর্ভে ছিল, অন্য অন্য মাদের মতন আমি পেট আমার কোনো ছেলে সন্তান থাকলে স্বাভাবিক একটু বড় হয়, ওই রকম বড় হয় নাই। ছেলে সন্তান গর্ভে আসলে স্বাভাবিক কষ্ট হয়, আমার কোনো কষ্ট হয় নাই। তাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত এটা ভালো একটা বিষয়, কিন্তু এটা আলোচনা আলোচনার কোনো বিষয় নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি সে মিলাদুন্নবী আমরা পালন করতে চাই, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গর্ভে ছিলেন তখন তেনার মায়ের পেট কোনো বড় হয় নাই। এখন স্বাভাবিক আমাদের মা বোনদের পেট স্বাভাবিক বড় হয়, তাহলে যদি এটা তো অনুসরণ অনুকরণের কোনো বিষয় নাই। যদি বিষয় থাকতো তাহলে তো এখানে বিভ্রান্তি সৃষ্টি হবে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন গর্ভে ছিলেন তখন তেনার মার পেট বড় হয় নাই, এখন আমাদের মা বোনদের পেট বড় হয় কেন? এরকম সমস্যা সৃষ্টি হবে ভাই। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্ব শ্রেষ্ঠত্বের স্থানে আমরা রাখি এবং তার তেষট্টি বছরের জিন্দেগি কিন্তু পুরোটা আমাদের অনুসরণীয় অনুকরণীয় নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আমাদের অনুসরণ অনুকরণের কথা বলেছেন আমরা তাই অনুসরণ অনুকরণ করব, যতটুক বলেছেন আমরা ততটুকুই করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে যেইভাবে নির্দেশ দিয়েছেন ওইভাবেই আমরা পালন করো পালন করব, আমরা তার বাহিরে যাব না। যদি যাই তাহলে ওই রকম হবে। এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সারা জীবন রোজা রাখবো। আর এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সারা রাত তাহাজ্জুদ পড়ব। আর এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ না করে সারা জীবন কাটিয়ে দিব। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, হে সাহাবারা, তোমরা কি আমার থেকে বেশি পরহেজগার? আমি তোমাদের নবী, আমি ঠিকভাবে খাই, আমি ঠিকভাবে ঘুমাই, আমি রোজা রাখি আবার ভাঙ্গি, আমি বিবাহ শাদী করি। তাই তোমাদের জন্য উত্তম হলো তোমরা ঘুমাইবা, তোমরা বিবাহ শাদী করবা, তোমরা রোজা রাখবা, আবার ভালো নেকামলও করবা, কিন্তু এরকম তোমরা ইফরাত তাফরিত করবে না, তোমরা এরকম তোমরা বাড়াবাড়ি ছাড়াছাড়ি করবে না যে সারা রাত তোমরা তাহাজ্জুদ পড়ে কাটাই দিবে, ঘুমাইবে না, সারা জীবন তোমরা বিবাহ শাদী ছাড়া কাটাই দিয়ে বিবাহ শাদী করবে না, তোমরা সারা জীবন রোজা রাখবে, খানা খাইবে না, এরকম তোমরা কইরো না, তাহলে এটা তোমাদের জন্য উচিত হবে না। তাই আমি আমার যেই ঈদে মিলাদুন্নবী যারা পালন করার কথা বলেন তাদেরকে আমি বলবো যে ঈদে মিলাদুন্নবী এই সম্পর্কে কোনো আমল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নাই, সাহাবা একরামদের থেকে নাই। তাই আমরা সিরাতুন নবী পালন করব। তেনার তেষট্টি বছরের জিন্দেগির যত আহকাম আছে, হুকুম আছে, আমল আছে, ওইগুলি আমরা করব, কিন্তু ঈদে মিলাদুন্নবী এটা পালন করার কোনো বিষয় নাই। তাই আসুন আমরা আলেমদের মাঝে একে অপরকে কাদা সরাসরি না করে আমরা এই বিষয়টা নিজেদের মধ্যে সমাধান করি এবং জনগণের মধ্যে, সাধারণ আম পাবলিকের মধ্যে এই বিষয় নিয়ে আমরা বিভ্রান্তি বিতর্ক সৃষ্টি করব না। আল্লাহ পাক রব্বুল যারা মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেন এবং বলেন, এ বুখারী শরীফে, মুসলিম শরীফে এগুলো নিয়ে সাব্যস্ত আছে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ওই ভাইদেরকে উদারত আহ্বান জানাবো, ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার জীবন দশায় এই ঈদে মিলাদুন্নবী সম্পর্কে কোনো প্রোগ্রাম তিনি করেন নাই, এ সাহাবা একরামও করেন নাই। তাই তারা যেটা করেন নাই আমরা কেন ওই কাজটা করব? তারা যা বলছে আমাদের থেকে অনেক বেশি বলছে, আর আমরা যদি তারা যা করেন নাই ওটা করতে যাই তাহলে তাদেরকে ওভারটেক করে আমরা এটা প্রমাণ করতে চাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা একরাম নাউজুবিল্লাহ তাদের থেকে আমরা বেশি বুঝি। এটা গুমরাহি ছাড়া আর কিছু হইতে পারে না ভাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সিরাত আমাদের মাঝে রেখে গেছেন, তেষট্টি বছরের জিন্দেগি, ওই সিরাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য অনুসরণীয় অনুকরণীয় বিষয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে তেনার উত্তম আদর্শ রেখে গেছেন। ওই উত্তম আদর্শ আমাদের করণীয় বিষয় রয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান বাশীরান ওয়া নাযীরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাশীর এবং নাজির হিসাবে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন।
এবং রহমত হিসেবে প্রেরণ করেছেন। তাই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তেষট্টি বছরের জিন্দেগি সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাই অনুসরণীয় অনুকরণীয় বিষয়, এটাই আমরা অনুসরণ অনুকরণ করব। তাহলে আমরা কি পাব? আমরা দুনিয়াতে শান্তি পাবো, পরকালে মুক্তি পাবো। তাই যে সমস্ত আমার দোস্ত হাবাব, আমার মুসলিম ভাইয়েরা, আমার দ্বীনি ভাইয়েরা, আমার মাওলানা মুফতি সাহেব ভাইয়েরা বলেন যে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কোরআন হাদিস দ্বারা সাব্যস্ত আছে, তাদেরকে আমি বলবো আপনারা জনগণের মধ্যে, সাধারণ আম পাবলিকের মধ্যে এই বিষয়ে বিভ্রান্ত ছড়াবেন না, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পথ নির্দেশ হিসাবে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গেছেন। ওই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অনুযায়ী আমরা আমল করব।